ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক ব্যস্ততম একটি মহাসড়ক, আমরা এটাকে উত্তরবঙ্গের গেটওয়ে বলে থাকি। এই রাস্তায় মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ছিনতাই সহ অপরাধ ঘটে থাকে। গতকাল ভোর 4 ঘটিকার সময় জনৈক সাধনচন্দ্র সূত্রধর এই মির্জাপুর থেকে ঢাকা আসার পথে এই তাদের খারাজোড়া ব্রিজের আগে গোয়ালবাথান নামক স্থানে তিনজন অজ্ঞাতনামা ছিনতাইকারী তার মোটরসাইকেলকে গতিরোধ করে এবং এক পর্যায়ে গতিরোধের পর তাকে মারধর করে রাস্তায় ফেলে দেয়। ফেলে দিয়ে তার উক্ত ভিকটিম সাধনচন্দ্র এর নিকট থেকে নগদ 10,000 টাকা এবং তার ব্যবহৃত মোবাইল ফোন নিয়ে চলে যাওয়ার সময় সেখানে ঘটনাস্থলে থাকা আমাদের মোবাইল টিম তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে এবং তিনজন ছিনতাইকারীদের মধ্যে থেকে একজনকে ধরে ফেলে এবং ছিনতাইকারীদের ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করে এবং তাদের কাছে থাকা দুটি ছুরি এবং তাদের ব্যবহৃত ছিনতাই কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন উদ্ধার করে এবং অপর দুইজন আসামি তারা পালিয়ে যায়। তো আমরা তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি।